অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের বসবাসের জন্য প্রস্তুত করা হয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে তার এখানেই বসবাস করার কথা জানিয়েছে সরকারি আবাসন অধিদপ্তর সূত্র। বৃহস্পতিবার সকাল থেকেই রাষ্ট্রীয় এ অতিথিশালাটি সাজানো গোছানোর কাজ চলছে। ভেতরে আসবাবপত্র নতুনভাবে এনেছেন গণপূর্ত বিভাগ। এর আগে তত্ত্বাবধায়ক সরকার প্রধানরাও এ ভবনটিতে থেকেছেন বলে জানা যায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রপতিকে ড. ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব দিয়েছেন। রাষ্ট্রপতিও এতে সম্মতি দিয়েছেন। আজ দুপুরে দেশে ফিরেছেন ড. Yunus.
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।